আজকে আমি আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো বন্ধুরা, আমি রেসিপি তেমন কিছু একটা করছি না, এটা এমন একটা খাবার সবাই পারে, এটা দেখানোর কোনো কিছুই নেই, কিন্তু একটু গল্প করছি এই জন্য যে এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা একটুও লাইক দিতে চান না, খুব মনটা খারাপ হয়। আমি দেখেছি এমনও অনেক ভিডিও আছে যে ভিডিওগুলো কাপাকাপি করছে, ভিডিওগুলো হাতে মোবাইল ধরে ভিডিও করেছে, ভিডিও কোয়ালিটি খুবই খারাপ। আবার হচ্ছে দেখা যাচ্ছে যে কথা অস্পষ্ট করে বলছে, ভালো মতো উচ্চারণ করতে পারছে না, ওয়ার্ডগুলো সঠিকভাবে উচ্চারণও ভালো নয়, তাদের বাচনভঙ্গিও খুব একটা হয়তো বা সুন্দর নয়। তো দেখা যাচ্ছে ওই রকম ভিডিওতেও কত কত লাইক পড়েছে, তখন আমাকে একদম জিরো মনে হয় নিজেকে, একদম মানে কষ্ট পাই। তো সেই জন্য আর কি বলছি, দয়া করে আপনারা একটু ভিডিওতে লাইক দিবেন, এতে করে ভালো লাগে, আমরা কাজ করার উৎসাহ পাই। একটা খাবার তৈরি করি আর যাই করি, সংসারের কাজ করা কিন্তু অনেক কষ্টের, প্রত্যেকটা কাজেরই কষ্টের। যারা ঘরে কাজ করেন তাদের কাজটাও কষ্টের এবং যারা বাহিরে কাজ করেন তাদের কাজটাও কষ্টের। কিন্তু তারপরেও একটা কাজ করতে হচ্ছে, আবার সেটাকে সুন্দর করে সবার সামনে প্রেজেন্ট করতে হচ্ছে ভিডিও করে, এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার আমার কাছে তো তাই মনে হয়। যদিও আমি খুব ভালো একটা করে উঠতে পারিনি এখনও। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন খুব সুন্দর করে তৈরি করেন, আমারটা হয়তো বা অত সুন্দর হয় না, তা বলে একটা লাইক তো আপনারা দিতে পারেন। লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না, এতে করে আমরা উৎসাহ পাই আরও একটু ভালো ভালো কাজ করার জন্য। তো বন্ধুরা, কিছু মনে করবেন না, এতটা কষ্ট লাগে এরকমই আসলে বলছিলাম সেই জন্য। তো এক একজন এক একভাবে কাজ করছে, কিন্তু কারো কাজই ছোট নয়, সবার কাজেই আমি মনে করি নতুনত্ব আছে, কিছু না কিছু সবার কাছ থেকে শেখার আছে। আমি যে খুব পারদর্শী তাও নয়, আমারও অনেক ভুল ত্রুটি আছে। আর এইসব ভুল ত্রুটির সংশোধন করতে করতে লাইফটা যেন এই যে এই ছেঁড়া ডিমের মতো তেনা তেনা হয়ে গেছে। তো বন্ধুরা, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন আরও অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সুন্দর সুন্দর রেসিপি আরও আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।